আপনি কিভাবে নিরপেক্ষভাবে প্রমাণ করতে পারেন যে ঈশ্বর আছেন? আমি নিজেও একজন বিজ্ঞানী। আমার একদম স্পষ্ট ও শক্ত প্রমাণ দরকার, যার উপর ভিত্তি করে আমি বলতে পারি যে একশো পার্সেন্ট আমি বাজি ধরছি যে ঈশ্বর আছে। কারণ আমার মনে হয় না আমাদের কাছে যথেষ্ট পরীক্ষামূলক প্রমাণ আছে এই দাবি করার মতো।
আপনি কি জানেন গ্র্যাভিটি আছে?
হ্যাঁ।
এর কি প্রমাণ আছে? বৈজ্ঞানিক প্রমাণ। আমি অন্য কিছু গ্রহণ করব না।
আমি নিশ্চিত নই। আপনি কি আমাকে বলতে পারেন?
কোনো প্রমাণ নেই। পরীক্ষামূলক প্রমাণ মানে হচ্ছে যা আমরা পর্যবেক্ষণ করতে পারি। আমরা কি পর্যবেক্ষণ করেছি? আমরা কি এটা দেখেছি? আমরা কি এটা টেস্ট করেছি? আমরা কি এটা অনুভব করেছি? আমরা কি এর গন্ধ পেয়েছি? আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমরা গ্র্যাভিটি দেখতে, স্বাদ নিতে, অনুভব করতে পারি না। তাহলে গ্র্যাভিটি এমন কিছু নয় যেটা আপনি পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ করতে পারেন। স্পষ্ট কোনো প্রমাণ নেই। আপনি শুধু এর প্রভাব দেখে অনুমান করছেন এবং বলছেন এই সব কিছুর অবশ্যই কোনো কারণ আছে, এই টানের কোনো কারণ থাকতে হবে, তাই নিশ্চয়ই মাধ্যাকর্ষণীয় টান আছে। আপনি জানেন না কি এটাকে টানছে, কারণ আপনি সেটা দেখতে পাচ্ছেন না। আপনি প্রমাণ করতে পারেননি যে গ্রাভিটন বলে কিছু আছে। আমরা চেষ্টা করছি গ্রাভিটন কি সেটা নির্ধারণ করতে, কিন্তু এখনো সেটা করতে পারিনি। তাই এর কোনো পরীক্ষামূলক প্রমাণ নেই। আমাদের নীতিটাও একই রকম। আমরা আমাদের স্রষ্টার প্রভাব দেখি। সবকিছুর একটা কারণ আছে, আর সেটা হলো আমাদের স্রষ্টা, আমাদের সৃষ্টিকর্তা, যিনি সবকিছু গঠন করেছেন। তাই আপনি যদি এই রকম প্রমাণে সন্তুষ্ট থাকেন, তাহলে আপনার সামনে কিন্তু প্রমাণ আছে। যেভাবে আমি গ্র্যাভিটিকে মেনে নিয়েছি, যদিও আমি কোনো গ্রাভিটন দেখিনি, কিন্তু এর প্রভাব দেখে আমি সেটা মেনে নিয়েছি। আপনার একইভাবে বলা উচিত, আমি দেখতে পাচ্ছি অবশ্যই এমন একটি অপরিহার্য সত্তা থাকতে হবে যার প্রভাবে সবকিছু গঠিত ও পরিবর্তিত হয়।